নবীর ব্যাপারে আরেকজন নবীর কাছে সংবাদ দিয়ে দেওয়া হয়। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আক্তাস দাঁড়িয়ে বলেন, হুজুর আপনি প্রচন্ড ক্লান্তিত, আপনি প্রচন্ড দুর্বল, আমার ওই সামনে আঙ্গুরের বাগান, একটু অপেক্ষা করুন, আমি আপনার জন্য কটা আঙ্গুর নিয়ে আসি। হযরতে আক্তাস গেলেন, আঙ্গুর পাড়লেন, নিজের বাগান থেকে আঙ্গুরগুলা নিংড়ায়া রস বার করলেন, এক গ্লাসের মধ্যে পেয়ালাই দিলেন, পেয়ালাটা নবীজির হাতে দিলেন। আল্লাহর নবী আঙ্গুরের রসটা পান করলেন। তিন দিনের ক্ষুধার্ত নবী আঙ্গুরের রসটা পান করে শরীরের মধ্যে একটু তৃপ্তি পেয়েছেন। জায়েদকে বলছেন, জায়েদ এখন কোন সময়? জায়েদ বলেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর এখন আসরের রক্ত চলে যাবার মতো উপক্রম। আল্লাহর নবী বলেন, জায়েদ আমি নবী আসরের নামাজটা আদায় করব। নবী উজু করলেন, আসরের নামাজ পড়লেন। রহমতের নবী, উম্মতের প্রতি তার কত মায়া, যারা মারতে মারতে বেহুশ করে দিয়েছে, যারা তিনবার বেহুশ করেছে, যারা রক্ত ঝরিয়েছে, তাদের ব্যাপারে আমার নবী দোয়া করেছেন। নামাজ শেষ করলেন, ফারাফা ইয়াদাইহি, রহমতের নবী আসমানের দিকে দুটো হাত বাড়ায়া দিয়েছে। আল্লাহর নবী দুটো হাত উঁচা করে ওই কওমের জন্য দোয়া করলেন, আল্লাহুম্মা গফিরলি কওমি ফাইন্নাহু লা ইয়ালামুন। ও আমার আল্লাহ, আমার কওম জানে না আমি তোমার নবী, ওরা না বুঝে আমাকে পাথর মেরেছে, না বুঝে আমাকে আক্রমণ করেছে। আল্লাহ আমি তোমার কাছে দোয়া চাই, তুমি আমার কওমকে মাফ করে দাও। নারাই তাকবীর। কত ভালোবাসা, কত দরদ, কত প্রেম রসুলের উম্মতের প্রতি। বেঈমানেরা এই রসুলের এই জায়গাটা খুঁজে পায় না। নবী মাফ করেছেন, ভালোবেসেছেন, এ জায়গা খুঁজে পায় না। নবী কোথায় তরবারি ধরছেন ওই জায়গাটা খুঁজে পায়। কথা বুঝতেছেন? কি ভালোবাসা দেখাইছে দেখেন। এই জায়গায় যদি আপনি আর আমি হতাম তা কি করতাম ভাই? সাহাজি কি করতাম আমরা? শুধু একটা পাহাড় না, আমরা বলতাম যত পাহাড় আছে সব ফেল ওর মাথায়, ঠিক না? কিন্তু আহ, কত ভালোবাসতেন তিনি আমাদের, কত ভালোবাসতেন। একটা ভালোবাসার হাদিস শোনাই, আহ সারা জীবন মনে রাখেন, হাদিসটা ভুলে যাবেন না।
আন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মাঝে মাঝে দেখতাম আল্লাহর নবীর মেজাজটা অনেক ভালো, আল্লাহর নবীর মুডটা অনেক ভালো, আমি মাঝে মাঝে দেখতে পেতাম। আমি রহমাতুল্লিল আলামিন আল্লাহর নবীর কাছে গেলাম, আল্লাহর নবীকে গিয়ে বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়াদুল্লাহ লি, হুজুর আপনি আমার জন্য আল্লাহর কাছে একটু দোয়া করেন। আম্মা জান আয়েশা বলেন, আমি নবীজিকে বললাম আমার জন্য আপনি একটু দোয়া করেন। আল্লাহর নবী আয়েশার জন্য দোয়া করলেন, আল্লাহুম্মা গফিরলি আয়েশা, ও আল্লাহ আয়েশাকে মাফ করে দেন, মা তাকদ্দামা মিন যামবিকা ওয়ালা তাআখার, আল্লাহ আয়েশার আগের গুনাহ পরের গুনাহ মাফ করে দেন। ওয়া মা আলানাত মা আসাররাত মা আসাররাত ওয়া মা আলানাত, ও আল্লাহ আয়েশার সামনের গুনাহ পিছনের গুনাহ গোপন গুনাহ প্রকাশ্য গুনাহ সব গুনাহগুলা মাফ করে দেন। রহমাতুল্লিল আলামিন আয়েশার জন্য এমন একটা দোয়া করেছেন। আম্মা জানা আয়েশা বলেন, ফাদাহিকাত, আমার হাসি পেয়ে যায়, আমি হাসতে হাসতে আমার মুখটা কোলের মধ্যে চলে গেছে, এত হাসি লাগছে। নবী জিজ্ঞাসা করলেন, আয়েশা আমি দোয়া করলে তোমার কি আনন্দ হয়? কথা বুঝে আসছে না? হযরত আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনি বিশ্ব নবী, আপনি যার জন্য দোয়া করবেন তারই তো আনন্দ লাগবে। হুজুর আপনি বিশ্ব নবী আমার জন্য দোয়া করেছেন, আমি আনন্দে মুখটা কোলের মধ্যে নিয়ে আসছি। আল্লাহর নবী বলেন, আয়েশা শোনক, এবারটা ভালো করে শোনেন। আল্লাহর নবী বলেন, আয়েশা শোনক, আমি নবী তোমার জন্য একটা বার দোয়া করলাম, কিন্তু আয়েশা তোমার মনটা খুশিতে ভরে গেছে, তুমি আনন্দে আত্মহারা হয়ে গিয়েছ। ও আমার বিবি আয়েশা, আমি নবীজি আমি তোমার জন্য শুধু একবার দোয়া করলাম, কিন্তু আয়েশা ইন্নাহা লা দুআই লি উম্মতি ফি কুল্লি সালাহ, আমি নবীজি যতবার নামাজ পড়ি আর যতবার আল্লাহর কাছে দোয়া করি, তোমার জন্য যেই দোয়াটা করলাম ওই সেম দোয়া, একই দোয়া আমি নবী আমার গুনাহগার উম্মতের জন্য আল্লাহর কাছে করি।
কি মায়া তার। আয়েশা, আমি তোমার জন্য একবার দোয়া করছি, একবার তুমি আনন্দে মুখটা কোলের মধ্যে নিয়েছো। আয়েশা, আমি একবার না, দুইবার না, তিনবার না, যতবার নামাজ পড়ি আর যতবার আল্লাহর কাছে দোয়া করি, এই সেম দোয়া, একই দোয়া আমি নবী আমার উম্মতের জন্য আল্লাহর কাছে করি। সুবহানাল্লাহ বলবেন না? আপনি যদি বলেন দোয়া নাই তো কিসমত পড়া আপনি। দোয়া একটা ইবাদত। কথা বুঝে আসছে আমার? দোয়া হলো একটা ইবাদত। muslim শরীফের বর্ণনায় আছে, যেই ব্যক্তি দোয়া করতে অলসতা করে, হাদিসে আসছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আজাজুন নাস মান আজিজা ফিদ দুআ, যেই মানুষ দোয়া করতে অলসতা করে সে পৃথিবীর সব থেকে বড় অলস। কথা বুঝতেছেন? রসুল বলছেন, ইন্নাহা লা দুআই লি উম্মতি ফি কুল্লি সালাহ, আমি রসুল যতবার নামাজ পড়ি আর যতবার আল্লাহর কাছে দোয়া করি, প্রত্যেকবার এই দোয়া আমি করি, আল্লাহ আমার উম্মতের আগের গোনা মাফ করে দাও, পরের গোনা মাফ করে দাও, সামনের গোনা মাফ করে দাও, পিছনের গোনা মাফ করে দাও। রসুল বলেন এই কথা আমি আমার আল্লাহরে বলি। বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করবেন। কেন দোয়া করবেন জানেন? আর একটা হাদিস শোনায়, হাদিস বুখারী। ভাই কষ্ট হচ্ছে মনে হয় আপনাদের, না কষ্ট হইতেছে? আর একটা মজার হাদিস শোনায়, কেন দোয়া করবেন, দোয়া যে করতে বলছি কেন করবেন? আর একটা হাদিস শোনায়, হাদিস বুখারী, হাদিসের রাবি আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা। ভালো করে শোনেন হাদিসটা। আন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, তিনি বলেন, শাকান নাসু ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কহুতাল মাতার। আম্মা জান আয়েশা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একদল লোক আসছে, একদল সাহাবা আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, অনাবৃষ্টির কারণে আমরা কষ্ট পাই, হুজুর আপনি আল্লাহর কাছে বৃষ্টির জন্য একটু দোয়া করেন।
কি বলছেন? হুজুর আপনি আল্লাহর কাছে বৃষ্টির জন্য দোয়া করেন। আল্লাহর নবী ফামারা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল মিম্বর, আল্লাহর নবী ওই সাহাবাদের বললেন, তোমরা বাড়িতে যাও, বাড়িতে যাওয়ার পর একটা মিম্বর তোমরা বানাও, ওই মিম্বরটা ওয়াদান নাস ইয়াউমান ইখরাজুনা ফিহি, ওই মিম্বরটা তোমরা ঈদগাহের মধ্যে নিয়ে যাবা। আমি নবী আগামীকাল ঈদগাহের মধ্যে যাব, তোমরাও ঈদগাহের মধ্যে আসবা। আম্মা জানা আয়েশা বলেন, পরের দিন সকালবেলা ফাখরাজা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিনা বাদা হাদিবুশ শামসি, পরের দিন সকালবেলা আল্লাহর নবী সূর্যটা উদিত হবার পর নবীজি ঈদগাহের মধ্যে গেলেন। নবী ঈদগাহের মধ্যে যাওয়ার পর কাআদা আলাল মিম্বর, আল্লাহর নবী মিম্বরে উঠে বসলেন। আল্লাহর নবী মিম্বারে ওঠার পর নবী ফাহামিদাল্লাহ, আল্লাহর নবী আল্লাহর প্রশংসা করলেন, ওয়া খতাবা, এবং নবীজি খুতবা দিলেন। আর সাহাবাদের বললেন, ও আমার সাহাবাদের দল, তোমরা আমার কাছে অভিযোগ করেছিলে অনাবৃষ্টির কারণে তোমাদের ঘর বাড়ির অবস্থা ভালো না, তোমাদের ফসল ফলাদির অবস্থা ভালো না। ও আমার সাহাবারা, ওয়াকাদ আমারাকুমুল্লাহু আন তাদউহু, আল্লাহ তোমাদের আদেশ করেছেন। নবী বলতেছে আমারা আল্লাহ আদেশ করেছেন। এই জায়গাটা ভালো করে শোনেন। আল্লাহর নবী বলেন অকদ আমারাকুমুল্লাহু আন তাদউহু, ও সাহাবারা, আল্লাহ তোমাদের আদেশ করেছেন তোমরা আল্লাহর কাছে দোয়া করো। ওয়াকাদ আইয়াস্তুজিবা লাকুম, আল্লাহ ওয়াদা করেছেন তিনি তোমাদের দোয়াকে কবুল করবেন। হাদিস বুখারী। আম্মা জান আয়েশা বলেন, রাহমাতুল লিল আলামিন আল্লাহর হাবিব ওই কথা বলার পর ফারাফা ইয়াদাইহি, বুখারীর বর্ণনা, ফারাফা ইয়াদাইহি, আল্লাহর নবী দুই হাত উঁচা করলেন, সাহাবারাও নবীর সাথে হাত উঠাইছেন। নবী হাত উঠাইলেন, সাহাবারা উঠালেন। নবীজি হাত উঠায়া বললেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন। আল্লাহ সমস্ত প্রশংসা তোমার, তুমি ক্ষমাশীল, তুমি দয়াবান। এরপরে নবীজি বললেন, লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহুম্মা আনতাল্লাহ, আল্লাহ তুমি ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ তুমি তো আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহুম্মা আনতাল গনি ওয়া নাহনুল ফুকারা। আল্লাহর নবী বলেন, আল্লাহ তুমি তো আল্লাহ, আমরা সবাই ফকির, তুমি তো ধনী, আমরা সবাই ফকির। আল্লাহর নবী বলেন, আম্মা জান আয়েশা বলেন, আল্লাহর নবী এই কথাটা বলার পর এবার নবীজি আল্লাহর কাছে চাইছেন, আল্লাহুম্মা আনজিল আলাইনাল গায়সা, ও আমার আল্লাহ আপনি আসমান থেকে আমাদের উপরে রহমতের বৃষ্টি দান করেন।
ওয়াজআল মা আনজালতা লানা কুওয়াত, আল্লাহ যেই বৃষ্টি আপনি নাজিল করবেন ওই বৃষ্টির মধ্যে শক্তি দান করে দেন। ও বালাগান ইলাহিন, আল্লাহ ওই বৃষ্টি আমাদের যেন উপকারে আসে। আম্মা জানা আয়েশা বলেন, নবীজি এই কথা বলার পর ফারাফা ইয়াদাইহি, হাত আরো উঁচা করেছেন। আমি আয়েশা নবীর বগলের সাদা অংশটা দেখতে পেয়েছিলাম। হাদিস বুখারী। আম্মা জানা আয়েশা বলেন, নবী কিছু সময় পর নাজালা ওয়া আকবালা, মিম্বর থেকে নামলেন। নবী মিম্বর থেকে নামার পর নামাজে দাঁড়ালেন, দুই রাকাত ইস্তিসকার নামাজ নবীজি পড়লেন। আল্লাহর নবী নামাজ শেষ করতে না করতে আম্মা জানা আয়েশা বলেন, আনশানাল্লাহু সাহাবা, আল্লাহ আকাশটাকে মেঘাচ্ছন্ন বানিয়ে দেয়। ওয়ারাদাত, বিদ্যুৎ চমকানো শুরু হয়ে গেছে। ওয়া বারাকাত, আকাশ গর্জন করা শুরু হয়ে যায়। আম্মা জানা আয়েশা বলেন, সুম্মা আমতারাত বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে আসমান থেকে মসুল ধরা বৃষ্টির পানি নাজিল হওয়া শুরু হয়ে যায়।